সন্ত্রাসী, চাঁদাবাজি, জমি দখল, বাড়ি দখল, এগুলা বিএনপির অভিধানে নাই। এগুলা বিএনপি করে না, বিএনপি করবে না কোনোদিন। প্রিয় উপস্থিতি, এই এলাকা আমার অত্যন্ত কাছের মানুষ সবাই। আমার মনে হয় এখানে যারা বৌদিরা বসে আছে, আমার চাচিমারা বসে আছে, এমন কোন ঘর নাই যে ঘরে আমি আর আমার প্রিয় নেতা শহীদ সানাউল্লাহ নূর বাবু ঢুকি নাই। সবার ঘরে যদি শাক দিয়ে ভাত ছিল তাও আমরা খেয়েছি। সুতরাং এই এলাকার মানুষকে নতুন করে আমাকে চেনাতে হবে না। এইখানে আমার নিজের আপন চাচাতো ভাইদের বাসা, এখানে আমি অনেক এসেছি। সুতরাং আপনাদেরকে বলতে চাই, আমরা খুবই ধৈর্য ধারণ করে খুবই শান্তভাবে বিগত 17টি বছর অতিক্রান্ত করেছি। জুলুম, নির্যাতন, অন্যায়, অত্যাচার সবকিছু আমরা শুনেছি, সয়েছি। তারপরেও আমরা আপনাদের সঙ্গে কোন রকম বিবাদ, আমরা বিবাদে যাই নাই, মারামারিতে যাই নাই, হট্টগোলে যাই নাই। আমরা শান্তিপূর্ণভাবে সবাইকে নিয়ে বসবাস করতে চাই। বিগত 5 তারিখের পরে সারা বাংলাদেশে অনেক অগ্নিসংযোগ হয়েছে, মেচাকার হয়েছে, মারামারি হয়েছে, ভাঙচুর হয়েছে, গুলি হয়েছে, মার্ডার হয়েছে। আমরা কাকু করেছি? বনপাড়া আমরা শান্তিপূর্ণ একটা অবস্থানে রেখেছি। আমাদের প্রিয় নেতা শহীদ সানাউল্লাহ নারু বাবুকে বনপাড়া বাজারে প্রকাশ্য দিবালোকে এই খুনিরা কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। আমাকে কুপিয়েছে, আমার আলী ভাইকে কুপিয়েছে, আমার নাজিমকে কুপিয়েছে, জয়নালকে কুপিয়েছে। আমরা কি প্রতিশোধ নিয়েছি? আমরা এখনো প্রতিশোধ নেই নাই। আমরা আইনের প্রতিশোধ আছি। যখন দেখবো আইন করতে পারে নাই, তখন আমরা নিজেরা আমাদের আইন হাতে নেব, এর আগে নেব না। ইনশাল্লাহ বনপাড়ার মাটিতে আলম হত্যার বিচার হবে, বাবু হত্যার বিচার হবে, বাসার হত্যার বিচার হবে, জয়নাল ভাই, কাবিল ভাই হত্যার বিচার হবে, এই হবে। আমরা কাউকে ছাড়বো না। তবে একটু ধৈর্য ধারণ করতে হবে আপনাদেরকে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। প্রিয় ভাইরা, আমরা কাউকে দূরে রাখতে চাই না। অনেকে বলেছেন 5 তারিখের আগে আমরা যখন মিছিল মিটিং এ ডাকতাম, 5 জন লোক, 10 জন লোক, 20 জন লোক আমরা পেতাম না। এখন অনেক লোক বিএনপিতে, এটাই স্বাভাবিক। দল যখন ক্ষমতায় থাকবে তখন সবাই স্বতঃস্ফূর্তভাবে আসবে।